সম্প্রতি স্বাধীন নির্মাতাদের সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ লক্ষ্য করার মতো। হলিউডের সব বড় অ্যাওয়ার্ডস কিংবা বক্স অফিস, সব জায়গায় বাজিমাত করেছে স্বাধীন নির্মাতারাই। এসব দর্শকদের কথা মাথায় রেখেই বিশ্বের অন্যতম বড় স্টুডিও সনি পিকচার্স আসন্ন দুইটি সিনেমার স্বত্ব কিনে নিল, যার একটি নির্মাণ করেছেন প্রশংসিত নারী নির্মাতা সেলিন সং, অন্যটি কোগোনাদা পরিচালিত ও মার্গো রবি অভিনীত cinema a big and beautiful journey.
Well, I was still in bed and I saw that we had the laptop set up and we're just.
Gotham, Indie Spirit, Director Guild Award সহ অস্কার মনোনয়ন নিয়ে দুই হাজার তেইশ সালের সবচেয়ে আলোচিত নির্মাতা ছিলেন সেলিন সং। স্বাধীন নির্মাতা হিসেবে তার খ্যাতি রয়েছে বিশ্বব্যাপী। তার নির্মিত রোমান্টিক জনরার সিনেমা পাস্ট লাইভস ভিন্ন ভিন্ন চলচ্চিত্র উৎসব ও অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রশংসিত হওয়ার পাশাপাশি জিতে নিয়েছিল পুরস্কার। প্রশংসিত এই নির্মাতা আবার নিয়ে আসছেন তার ট্রেডমার্ক রোমান্টিক জনরার সিনেমা মেটারিয়ালিস্ট। মার্কিন production house A two four পেয়েছে আমেরিকায় সিনেমাটির পৃষ্ঠপোষকতা ও প্রেক্ষাগৃহে মুক্তির দায়িত্ব। মূলত ইউরোপিয়ান মার্কেটের স্বত্ব কিনে নিয়েছে সনি পিকচার্স। সিনেমাটির গান, দৃশ্য ধারণ ও প্রযোজনার দায়িত্বে আছে টু এম এম ও কিলার ফিল্মস। মেটারিয়ালিস্ট মূলত রোমান্টিক ও কমেডি ঘরানার সিনেমা হতে চলেছে। যদিও সংশ্লিষ্টরা সিনেমার কাজ সম্পর্কে এখনও কিছু বলেননি। তবে জানা যায় ডাকোটা জনসন, ক্রিস ইভান্স ও পেড্রো পাস্কেলের মতো তারকারা অভিনয় করতে পারেন এতে।
아가 생길 기다. 꼭 버티낼 기다.
অন্যদিকে প্রশংসিত টিভি সিরিজ পাচিনকোর পরিচালক কোগোনাদার আসন্ন সিনেমার ইউরোপিয়ান স্বত্ব কিনে নিয়েছে সনি পিকচার্স। সিনেমার নাম a big bold beautiful journey. এটির চিত্রনাট্য লিখেছেন Seth Reiss. A big bold beautiful journey মূলত অপরিচিত দুজনের কাল্পনিক গল্প ও তাদের মিলিত হওয়ার অসাধারণ আবেগঘন যাত্রাকে অনুসরণ করবে। এতে অভিনয় করতে দেখা যাবে বারবি খ্যাত অভিনেত্রী মার্গারেট রবিকে। তার বিপরীতে দেখা যাবে আইরিশ অভিনেতা কলিন ফারেলকে। ইউরোপিয়ান মার্কেটে স্বাধীন ও রোমান্টিক ঘরানার সিনেমার চাহিদা অনেক। এরই পরিপ্রেক্ষিতে সনি পিকচার্স দুজন প্রশংসিত নির্মাতার সিনেমার স্বত্ব কিনে নিয়েছে। খুব শীঘ্রই ইউরোপিয়ান বাজারে মুক্তি পাবে সিনেমা দুটি। বিশ্লেষকদের মতে সনির এই দূরদর্শিতার জন্যই দর্শকদের কাছে তাদের গ্রহণযোগ্যতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Anas Imran, Showbiz Tonight.